তো গাইস দেখতেই পাচ্ছ কত ভিড় গাইস, অনেক ভিড় গাইস, দাঁড়ানোর জায়গা নাই গাইস। তো hello guys, welcome to my new vlog. আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা চললাম একটু ঘুরতে বোলপুর কঙ্কালীতলা। তো সেখানে যাব কিছু রিলস ভিডিও শ্যুট করার জন্য আর ঘোরার জন্য। তো চলো সাথে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আরেকটা কথা, মানে আমরা যেতাম বাসে প্রোগ্রাম করেছিলাম যাওয়ার, তো বাসে যাবো না এই কারণে, কারণ এই যে এই দুটোকে দেখতে পাচ্ছ পেছনে দুটোকে, তো ওরা না একদম মানে বমি করে ছিরকুটি করে দেবে, তার জন্য বলছে না বাসে যাবো না, ট্রেনে করে যাবো। তো আমরা এখন দাঁড়িয়ে আছি সিউড়ি স্টেশনে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমাদের যাওয়ার জন্য ট্রেন এসে পড়েছে, এবার আমরা ট্রেনে উঠে পড়ি। আমরা এখন আছি সাঁইথিয়াতে। বর্ধমান লোকালটা মিস করে ফেললাম, মানে ট্রেনটা একটু লেট করে দিল তার জন্য। এই যে সাঁইথিয়াতে আমরা এখন ওয়েট করছি, এক্সপ্রেস ট্রেনে করে যেতে হবে, কবিগুরু এক্সপ্রেসে যাব। এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আমরা এখনও পর্যন্ত ওয়েট করে আছি সাঁইথিয়াতে। এই যে দেখতে পাচ্ছ, এই দুটোর জন্যে, এইটা আর এইটা, এই দুটোর জন্যে ট্রেনটা মিস হয়ে গেল। মানে না না ট্রেনটা এদের জন্য মিস হয় নাই, মানে এরা বাসে গেল না বলে মানে একটু ডিস্টার্ব হয়ে গেল আমাদের।
গল্প করতে ব্যস্ত।
তোমাদেরকে দেখাই এই দুটো মুখ ভালো করে, বমি করা পার্টি, এত বমি করা ওই জন্য ভয়ে ট্রেনে চাপতে, এই বাসে চাপতে চাইছে না, ওই যে ট্রেনেই যাবো। দিয়ে ট্রেনে যেতে গিয়ে ট্রেন লেট করে দিল, দিয়ে যেতেই পারলাম না কোনো সময়। আবার আমাকে এক্সপ্রেসের টিকিট কাটতে হলো। এই মুখ। তো গাইস দেখতেই পাচ্ছ কত ভিড় গাইস, অনেক ভিড় গাইস, দাঁড়ানোর জায়গা নাই গাইস। আমরা এখন এই যে বোলপুর স্টেশনে নামলাম, তো এখান থেকে আবার যাবো চিকতারা না কি বলছে সেই জায়গায়। তো চলো, হ্যাঁ ভিড় প্রচণ্ড আছে, এই লিফটে করে যাব।
প্রচন্ড ভিড়। লিফটে যাচ্ছি প্রথমবার।
এখান থেকে টোটো ধরে যাব। কই গো টোটো কাকা, কোথায় চলে গেল?
জানি কই কোন
চলো দেখো, ট্রেনে করে আসার জন্য কত ঘুরতে হলো আমাদেরকে, অনেক ঘুরতে হলো, কিছু করার নেই, অনেক ঘোরাঘুরি করে এখনো পৌঁছাতে পারলাম না।
বাসে আসলে এতক্ষণ পৌঁছে,
হ্যাঁ বাসে আসলে অনেকক্ষণ পৌঁছে যেতাম।
বাচ্চাকে যাবে
বমি পাটি বাসে কে যাবে? বমি পাটি,
এইদিকে দেখাও আমাদের
এই একটা বমি পাটি।
School, VIP school.
আমরা কঙ্কালীতলায় এসে পৌঁছে গেছি, কিন্তু এখনও মন্দিরের ভেতরের দিকে যাচ্ছি না, কারণ একটা ভাইয়ের আসার কথা আছে ভিডিও শ্যুট করে দেওয়ার জন্য। ভাইটা আসবে, তার জন্য অপেক্ষা করছি। ভাইটা আসতে একটু সময় লাগছে, তার জন্য ভাবলাম যে ওদেরকে একটু টিফিন করিয়ে দিই। তার জন্য এই যে দেখতে পাচ্ছ ওদেরকে একটু টিফিন করিয়ে দিচ্ছি।
সব টিফিন চলছে, খা খা, অনেকক্ষণ থেকে জার্নি করলি, ট্রেন ট্রেন টোটো। হ্যাঁ আসুক অভিজিৎ আসুক, তারপর ভিতরে যাবো মন্দিরে। দুটো ট্রেন বলতে সিউড়ি থেকে তো ডাইরেক্ট বোলপুরের ট্রেন নাই, এবার সিউড়ি থেকে সাঁইথিয়া গেলাম, লোকাল ট্রেনটা এত লেট করে দিল, দিয়ে লোকাল ট্রেনটা ধরতে পারলাম না, দিয়ে আমার এক্সপ্রেসে এলাম।
সিউড়ি থেকে একদম বোলপুর বাস ছিল।
হ্যাঁ বাসে এই যে আর বমির গল্প সকাল থেকে শুরু করে দিই আমরা।
জয় মা কঙ্কালী, জয় মা, মা গো, এই পৃথিবীর মঙ্গল করো মা, সমগ্র বিশ্বের মঙ্গল করো। এই প্রথমবার মায়ের মন্দির দর্শন করতে এলাম। আমরা এত কাছে থাকি, মানে খুব বেশি দূরত্ব নয় বললেই বলা চলে, তারপরেও আমরা কোনোদিন আসতে পারিনি। তো আজকে আমাদের সৌভাগ্য হয়েছে এই মন্দিরে আসার, আমরা মায়ের দর্শন করব।
এ অভিজিৎ, আগে একটু আগেই বললাম যে একটা ভাই আসার কথা ছিল, তো এই হচ্ছে এই ভাই, ও ভিডিও শ্যুট করে দেওয়ার জন্য এসছে। ও ভিডিও তৈরি করে নিজে, নিজের ইউটিউব চ্যানেল আছে, বলে দাও চ্যানেল নামটা বলে দে।
Dancer Obi 21।
আমাদের ভিডিও শ্যুট করার প্রোগ্রাম ওর জন্যই, মানে ও বলেছিল যে এসো এখানে, ওর জন্য এখানে আসা। ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, অবশ্যই ভালো লাগবে আশা করছি। কত সুন্দর গান করছে
ওই আমার মনের মানুষের
জয় মা, মা গো করুণাময়ী মা। সতী মায়ের যে 51টা পীঠ রয়েছে তার মধ্যে এটা হলো একটা। আমাদের এই বীরভূমেই সতী মায়ের 5টি পীঠ আছে, তার মধ্যে এটি হলো একটা, এবং এটাকে নাকি সতী মায়ের শেষ পীঠ হিসাবে ধরা হয়। একটু আগেই বললাম যে আমাদের বীরভূমে 5টি সতীপীঠ আছে, তার মধ্যে এটা একটা, আর সাঁইথিয়া, নলহাটি, লাভপুর ও বক্রেশ্বর।
এই জায়গাটা কেমন লাগছে? জায়গাটা কেমন লাগছে বলে দাও।
খুবই সুন্দর লাগছে, প্রথমবার এসেছি, প্রচুর এক্সাইটেড দেখার জন্য সব জিনিস।
এদিকে অনেক কিছু আছে দেখার মতো জিনিস দেখায়, সুন্দর সুন্দর আসবাবপত্র এখানে আছে, যে দেখতে পাচ্ছ। যে তারা এদিকেও আছে অনেক কিছু।
আমি চেষ্টা করেছিলাম এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু বলবো, মানে এই মন্দিরের পুরো ঘটনা সম্বন্ধে কিছু বলবো, কিন্তু আমি সঠিকভাবে এখনও পর্যন্ত জানি না মানে এই মন্দিরের কি ইতিহাস, তার জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না। আর আমার হাতে সময়ও সেরকম ছিল না বা এখনও নেই যে আমি এই যে পুরোহিত তারপর যে সাধু বাবারা আছে তাদের কাছ থেকে জেনে তোমাদেরকে বলবো, সেটাও আমার পক্ষে সম্ভব হলো না। তাই আমি যতটুকু পারছি বলছি, এইটুকু বলতে পারি যে এখানে সতী মায়ের কোমরের একটা অংশ পড়েছিল বলে আমি জানতে পেরেছি। কারণ না আমাদের আসতে অনেক লেট হয়ে গিয়েছে আর আমাদেরকে ড্যান্স ভিডিও শ্যুট করতে হবে, আমরা সেই কারণে বেশি করে এসেছি এখানে ভিডিও শ্যুট করব আর ঘুরবো একটু। তো ঘোরা সেরকমভাবে হবে না আশা করছি। তো চলো আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদেরকে এই মন্দিরের ইতিহাস নিয়ে একটা ব্লগ ভিডিও বানিয়ে দেবো। আশা রাখছি এই মায়ের মন্দিরে আবার আসবো, মা যদি সুস্থ রাখে ভালো রাখে অবশ্যই আসবো।
আমি ওই দিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম, আর এখানে ওরা দাঁড়িয়েছিল। চলো এবার ভিডিও শ্যুট করব, কোন দিকে করবি চল। এই জায়গাটায় আরতি হয় বলছে, আমরা তো জানি না, আমরা শুনেই বলছি আমি। এই জায়গাটায় আরতি হয়। কখন আরতিটা হয়? 6টার সময়, সন্ধ্যে 6টার সময়। প্রত্যেক দিনই হয়?
6টা থেকে 6:30।
আচ্ছা, প্রত্যেক দিনই।
কাজ আমরা দেখতে পেতাম।
কাজ দেখতে পেতাম, তাহলে থাকতে হবে, তাহলে থাকতে হবে গাইজ, না ছাড়া হবে না।
কাজ দেখতে পেতাম গাইস।
এই দিকটাও খুব সুন্দর জায়গা আছে, তোমাদেরকে ঘুরে দেখাই একটু এই দিকটা।
এখান থেকে আমরা সবাই চলে যাবো একটা পার্কে ভিডিও শ্যুট করার জন্য, তো দেখতে থাকো ভিডিওটা।
এদিকেরও ভিউটা খুব সুন্দর, অসাধারণ, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, কে জানে, জানি না এটা কি বটে, ক্যানেল বটে না নদী বটে, জানা তো নাই। খুব সুন্দর ভিউ।
পার্কের মধ্যে এখানে আমাদের একটা শ্যুট চলছিল, দেখতেই পাচ্ছ আমরা এরকমভাবে ভিডিও শ্যুট করছিলাম। পার্কে কিছু ভিডিও শ্যুট করার পর আমরা আবার মন্দির চত্বরে চলে এসেছিলাম, কারণ আমাদের মন্দির চত্বরে ভিডিও বানানোর খুব শখ ছিল অনেক বেশি করে, তাই মন্দির চত্বরে আবার চলে এসেছিলাম। এই যেখানে দেখতে পাচ্ছ অভিজিৎ আর আমার বউ মানে পুনম, ওরা দুজনে ড্যান্স করার আগে যেটা মানে একসঙ্গে তো করতে গেলে একটা প্র্যাকটিস করতে হয়, তো সেটা তো আর দূর থেকে করা যায় না, তো সামনে এসে একটু প্র্যাকটিস করছিল, পেছনে আমি একটু মজা করছিলাম। তো বেশ মজা ভালোই করেছিলাম। সত্যি বলতে গেলে ডুয়েট ড্যান্স করা না খুব খুব চাপের, মানে একজনের হবে তখন আরেকজনের হবে না, এরকমভাবেই আমরা ভিডিও শ্যুট করি।
আমি যাবো না। করো, কি করছো?
মানে একটা ভিডিওকে অনেকবার করে শ্যুট করতে হয় ডিস্টার্বের কারণে, তো এরকমভাবেই চলতে হবে, কিছু করার নেই। আর আমরা তো ড্যান্সার নই, সবথেকে বড় প্রবলেম এটাই।
তারপরেও আমরা যেটুকু পারি, যতটুকু আমাদের ক্ষমতা হয়, আমরা সাধ্যমতো তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি আমাদের ড্যান্স ভিডিওর মাধ্যমে। তো বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমাদের ভিডিও দেখো, আমাদেরকে একটু ভালোবাসা দাও, আমরা যেন একটু সামনে এগিয়ে যেতে পারি।
ঠাকুরমশাই বেঁধে দিলাম, বাঁধা করিয়ে দিলাম আপনার কথা অনুযায়ী। আপনি যখন বলছেন, উপদেশ দিলেন, বাঁধা করে দিলাম।
আর এই মন্দিরের পাশে যে গাছটা দেখতে পাচ্ছ, এত সুতো দিয়ে ঢিল বাঁধা আছে। তো এই পুরোহিত মশাইয়ের কথা মতো, মানে উনি উপদেশ দিলেন যে এই গাছে যারা মনোবাঞ্ছা নিয়ে, মানে নিজের মনের ইচ্ছা নিয়ে সুতো দিয়ে ঢিল বাঁধে আর চায় মন থেকে, সেটা অবশ্যই পূর্ণ হয়। তাই আমিও এই সাধু বাবার কথা অমান্য করতে পারলাম না, কারণ অমান্য করাটা উচিতও নয়। তো যারা এখানে আসবে মায়ের দর্শন করতে, তারা অবশ্যই এই কাজটা করে যাবে নিজেদের মনোবাঞ্ছা নিয়ে, মনের ইচ্ছা পূরণ করার উদ্দেশ্যে এই কাজটা অবশ্যই করবে। কারণ এখানে দেখতেই পাচ্ছ কত কতজন, মানে কত লোকে এসে এইগুলো বেঁধে গিয়েছে। তো নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা ইতিহাস তো অবশ্যই আছে, কিছু একটা গল্প অবশ্যই আছে, একটা বিশ্বাস অবশ্যই আছে। তো সেই বিশ্বাসের উপর আস্থা রেখে আমিও বাধা করিয়ে দিলাম।
ঠিক আছে।
না তার ঘরে সামা কালো
ও কাকা দারুণ দারুণ, চলবে চলবে,
ডুবলো সনাতন, আর সারা না কাল সারা না পাই যে দর্শন, নদীর ধারে চাষে বধু মিশাই, হিরে হিরে বাঁকা নদী বইছে 12 মাস, হিরে হিরে বাঁকা নদী বইছে 12।
দারুণ গলা কাকা, দারুণ দারুণ। সত্যি আজকে এখানে এসে কিন্তু খুব মজা করলাম, ভিডিও করলাম, দারুণ লাগলো।
মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই পিতা, যতন করে বাঁধলে মাথা তাও যে বাঁকা সীতা।
বাঁকুড়ার ওই ফিতা করে বাঁধলি মাথা, বাহ,
এই মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই সীতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। করিয়া রাজকুমারী
গলায় চন্দ্রহার, দিনে বাড়ছে চুলেরই বাহার।
দিনে দিনে বাড়াই।
এই কাকা মশাই আমাদের দুজনকে ডান্স করতে বলছিল, তো প্রণাম করলো না, আমি করলাম, একটু খেপার মতো ডান্স করেছি। আর এই মন্দিরের আরও অনেক ইতিহাস আছে, আরও অনেক ঘোরার জায়গা আছে। পাশে একটা পঞ্চবটী বন আছে, তারপর একটা শিব মন্দির আছে, একটা জলকুণ্ড আছে, অনেক কিছু আছে। তো আমার সেগুলো জানা ছিল না বলে যাওয়া হয়নি, আর আমাদের সময় ছিল না। তো পরবর্তী একটা ভিডিও আমি অবশ্যই বানাবো তোমাদেরকে এই কঙ্কালী মায়ের মন্দিরের ইতিহাস নিয়ে খুব সুন্দর করে, সেটা অবশ্যই তোমরা দেখবে।
মধ্যেই সেটা আমি বানাচ্ছি।
সত্যি বলতে আজকের দিনটা এত সুন্দরভাবে এনজয় করলাম, মানে কাউকে বলে বোঝানোর ক্ষমতা হচ্ছে না, কারণ এই আনন্দের মুহূর্ত কাউকে বলে বোঝানোর ক্ষমতা কারোরই হবে না হয়তো, তাই আমারও হচ্ছে না। তো সত্যি বলতে আজকে দারুণ এনজয় করলাম আর খুব ভিডিও করলাম মনের সুখে। হয়তো খুব ভালোভাবে পারিনি, অনেক লোকজন ছিল, তার জন্য একটু ডিস্টার্ব আমাদের হয়েছে, কিন্তু খুব সুন্দরভাবেই আমরা এনজয় করেছি আর ড্যান্সও করেছি, ডান্স ভিডিও করেছি। তো বন্ধুরা একটা কথাই বলবো যে কঙ্কালী মায়ের ধামে যারা এখনও পর্যন্ত আসোনি, মানে এই জায়গা দর্শন করার জন্য, মাকে দর্শন করার জন্য, তারা অবশ্যই আসতে পারো। এই জায়গা অতি সুন্দর এবং সুখময় জায়গা, এত সুন্দর সুখময় জায়গা যেখানে আসলে পরে ঘরের চিন্তা বা কোনো টেনশন কোনো কিছুই থাকার কথা নয়, যেটা আমি আজকে ফিল করলাম। তো আজ আমাদের একটু অসুবিধা আছে, তাই মন্দিরের ভেতরে যাওয়া বা পূজা দেওয়া হলো না। তো যদি সেটা করতে পারতাম তাহলে আরও বেশি খুশি হতাম, কিন্তু সেটা একদমই করতে পারলাম না আজকে। তো মা যদি চায়, মা কঙ্কালী মা যদি চায়, তাহলে বারের ক্ষেত্রে মানে পরবর্তী ক্ষেত্রে আবার অবশ্যই আসবো এখানে আর মায়ের পুজো দিয়ে যাব। তো বন্ধুরা তোমাদেরকে আজকের এই আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম আর তোমাদেরকে অনেক কিছু বললাম এই মন্দিরের সম্পর্কে। যদিও আমি বিশেষ কিছু জানি না, তবু যেটুকু পেরেছি বলার চেষ্টা করেছি, আমি যতটুকু জানি আর কি। তো শেষে একটা কথাই বলবো, আর ভিডিও বেশি বাড়াচ্ছি না। তো যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।
Tata guys. Bye.